নমস্কার বন্ধুরা, নতুন দিগন্ত থেকে সব বন্ধুদের স্বাগত জানাই। আর আজ আমি যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু মাছের মাথা দিয়ে। মাছের মাথা আমরা অনেকভাবে খাই, কখনো মুগ ডাল দিয়ে, কখনো পুঁই শাকের ঘ্যাঁট বা বাঁধাকপি বা পালং শাক, অনেক কিছুর মধ্যে দিয়ে খাই। কিন্তু আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে ক্যাপসিকাম দিয়ে। আর মাছের মাথা ভালো করে ভেজে নিচ্ছি। একটু নরম হলে খুন্তি দিয়ে ভেঙে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর মাথাটা যেমন এনেছিল বাজার থেকে তেমন করেই আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে কড়াইতে বসিয়ে দিয়েছি, কারণ আমার ভর্তি ছোটো আর আমি টুকরো করতে পারিনি। তো যাই হোক, মাথা নরম হয়ে গেলে খুন্তি দিয়ে এইভাবে আমি ভেঙে ছোটো করে নিই। মাথা ভাজা হয়ে গেছে। আর এর আগে একটু আলু ছোট করে একটু ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখেছি। আর এরপর দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু কুচি লাল করে ভাজবো। তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আর এই ক্যাপসিকামটা না দিলে কিন্তু আমার এই রেসিপিটা খেতে ভালো হবে না। টমেটো টমেটো দিলাম, আর কাঁচা লঙ্কা, একটু হালকা রসুনও দিয়েছি, প্রয়োজন মতো নুন, একটু হলুদ দেবো, যেহেতু মাছের মাথা সে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এটাকে ভালো করে একটু নরম করে মানে কষে নেব, যাতে ক্যাপসিকাম পেঁয়াজ আর ততক্ষণে কষাবো যতক্ষণ সেন্ট বেরোবে, সেন্ট বেরোনো পর্যন্ত এটাকে কষিয়ে যাব। আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়োও দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে কাঁচা লঙ্কাটাই কিন্তু একটু বেশি দেবো, শুকনো লঙ্কা খুব একটা ব্যবহার করব না। এরপর মাছের মাথা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। সব একসঙ্গে এবার একটু উল্টে পাল্টে নেড়ে নেব। নেওয়ার পর একটু প্রয়োজন মতো জল দেব। জলটা বেশি দেব না, মানে এটা একটু গাঢ় গাঢ় হবে। কিছুক্ষণ ফোটার পর টমেটো সস দেবো। আর টমেটো সসটা আজকে আমার কাছে একটু কম ছিল, তাই বেশি দিতে পারলাম না, আর একটু দিলে ভালো হতো। যাই হোক, এই ক্যাপসিকাম, টমেটো সস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আলু আর মাছের মাথা, এই সব দিয়ে এই রেসিপিটা আমি এর আগে বানিয়েছিলাম আর খেতে ভালো হয়েছে। মাছের মাথার মানে প্রত্যেকটা টুকরো চিবিয়ে চিবিয়ে খেতে কিন্তু খুব মজা লাগে। আর ঝাল, নুন, একটা টমেটো সসের টেস্ট মিলে খেতে খুব ভালো লাগে। আর এটা ঝরঝরে ভাতের সঙ্গে, মানে গরম ভাত ঝরঝরে ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি জানি না আমার এই রেসিপিটা কোনো বন্ধু খেয়েছে কি না।